ভাই অনেকেই বলতেছে ভাই আমার ফেসবুক পেজে রিচ এনগেজমেন্ট একদম লাল হয়ে যাচ্ছে, তো এটা কি কি কারণে হতে পারে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভাই যেমন ধরুন আপনি গত সপ্তাহে কিছু ভিডিও আপলোড করেছিলেন, তো ওই ভিডিওগুলোতে আপনার পর্যাপ্ত পরিমাণে ভিউজ ছিল, ওই সময় আপনার রিচ এনগেজমেন্ট একদম ভালো ছিল। এ সপ্তাহে আপনি ভিডিও আপলোড করেছেন, এই ভিডিওগুলোর পারফরমেন্স ফেসবুকের কাছে ভালো হয় নাই, এই ভিডিওগুলোতে ঠিকমতো ভিউজ হয় না, যার কারণে কিন্তু আপনার রিচটা ডাউন হয়ে গেছে। আর এনগেজমেন্ট আপনি গত সপ্তাহে যে পরিমাণে অ্যাক্টিভ ছিলেন এই সপ্তাহে ঠিক ওই পরিমাণে অ্যাক্টিভ না থাকার কারণে আপনার এনগেজমেন্টটা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। ভাই এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যতই বিজি থাকেন না কেন, যতই অসুস্থ থাকেন না কেন, আপনাকে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যদি একদিন ফেসবুকে কাজ বন্ধ করে দেন, একদিন যদি ফেসবুকে অ্যাক্টিভ না থাকেন, তাহলে দেখবেন যে আপনার ফেসবুকে রিচ এনগেজমেন্টটা কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে এবং এটাকে ওটাতে কিন্তু আপনাকে আরও বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে। তো এই জন্য বলবো ভাই আপনারা অবশ্যই ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থেকে ফেসবুকে কাজ করুন, আর পাশাপাশি ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। অনেকে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে চায় না, এখন এই টাইম মেনটেন জিনিসটা কিন্তু অনেকেই বোঝে না, তো অনেকেই টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে চায় না। তো টাইম মেনটেন করে ভিডিও আপলোড করলে কী লাভ জানেন? ধরুন আপনি সকাল 10টা বাজে একটা ভিডিও আপলোড করবেন, আপনারা যারা ফলোয়ার্স আছে তারা কিন্তু অবশ্যই আপনার ওই ভিডিওটার অপেক্ষায় থাকবে যে ঠিক 10টা বাজে একটা ভিডিও আপলোড করবে, ওই 10টা বাজের ভিডিওটাতে আমাকে কমেন্ট করতে হবে এবং সেখান থেকে আমি প্রচুর পরিমাণে ফলোয়ার্স পাবো। এখন আপনি যদি টাইম ছাড়া বে টাইমে ভিডিও আপলোড করেন, তারা কিন্তু বুঝতে পারবে না যে আপনি কখন ভিডিওটা আপলোড করেছেন। এ কারণে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজটা কিন্তু অনেকটাই কম আসবে। তো আপনি সবসময় চেষ্টা করবেন আপনি যদি আজকে 3টা করে রিলস ভিডিও আপলোড করে থাকেন, আগামীকালকেও ঠিক একই টাইমে ওই 3টা করে রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এই কাজটা করলে কী হবে, আপনার ভিডিও আপলোডের যে একটা ধারাবাহিক আছে এটা কিন্তু বজায় থাকবে। এবং আর আপনি যদি এলোমেলোভাবে ভিডিও আপলোড করে থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ খুব কমই আসবে। আর একটা কথা ভাই, আপনার ফেসবুক পেজে রিচ এনগেজমেন্ট ডাউন হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনারা যে ভুলটা করেন, অনেকেই ফলোয়ার বাড়ানোর আশায় আপনারা অন্যের ভিডিওগুলো পরিপূর্ণ না দেখেই আন্দাজে কমেন্ট করে থাকেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। অনেকেই দেখা যায়, আমি যখন অন্যের ভিডিওগুলো দেখতে যাই দেখা যাচ্ছে যে কমেন্ট পড়েছে 50টা, ভিডিওতে ভিউজ হয়েছে মাত্র 10টা। আর এগুলো কাজ করে একমাত্র ফলোয়ার বাড়ানোর জন্য। আর এই কাজগুলো করলে আপনারা যদি প্রতিনিয়ত এই কাজগুলো করেন, দেখবেন যে আপনার ফেসবুক পেজে রিচ এনগেজমেন্টটা এমন ডাউন হবে আপনি আর ওঠাতে পারবেন না খুব সহজে। আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক দিন অপেক্ষা করতে হবে, তারপরে আপনার ফেসবুক পেজটা কিন্তু আপনি ওঠাতে পারবেন আর এবং আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনার সামনে যখন কোনো একটা ভিডিও আসবে, ভিডিওগুলো পরিপূর্ণ দেখে তারপরে কমেন্ট করবেন। আর অনেকেই ক্লিক বাইট করে থাকে, অনেকেই ক্লিক বাইট বোঝে না। ভাই ক্লিক বাইট হচ্ছে ধরুন আপনি একটা ভিডিও প্লে করেছেন, ভিডিওটা যদি হয় 10 সেকেন্ড, আপনি 5 সেকেন্ড যাওয়ার পরে একটা কমেন্ট করে দিচ্ছেন, এটা হচ্ছে ফেসবুকের ক্লিক বাইট। আর আপনি ভিডিও প্লেই করলেন না, আপনি আন্দাজে একটা কমেন্ট করে দিচ্ছেন, এটা হচ্ছে ফেসবুকের ক্লিক বাইট। আর এই কাজগুলো প্রতিনিয়ত করার কারণে কিন্তু আপনার ফেসবুক পেজে রিচ এনগেজমেন্ট একদম ডাউন হয়ে যাচ্ছে। আপনার ফলোয়ার্স হয়তো বা কয়েকটা বাড়তেছে, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, আপনার এনগেজমেন্ট বাড়তেছে না। আর এগুলো প্রতিনিয়ত করার কারণে কিন্তু আপনার কখনোই মনিটাইজেশন পাবেন না। এই জন্য আপনার ফলোয়ার্স বাড়ুক আর না বাড়ুক, অন্তত আপনারা ভিডিওগুলো পরিপূর্ণ দেখে তারপরে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। দেখবেন যে সেখান থেকে আপনারা ফলোয়ার্স পাবেন, এনগেজমেন্ট পাবেন, রিচ পাবেন, আপনার ভিডিওতে কিন্তু আগের তুলনায় আরও বেশি পরিমাণে ভিউজ আসবে। আর একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু ভালো করতে হবে ভাই। আপনি গত সপ্তাহে আপনার ভিডিওর যে পারফরমেন্স ছিল, এ সপ্তাহে যদি তার থেকে বেশি ভালো পরিমাণে পারফরমেন্স না হয় তাহলে কিন্তু আপনার রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে যাবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিওতে কিছু ইউনিক রাখার জন্য, ভিডিওতে কিছু শিক্ষণীয় রাখার জন্য, বিভিন্ন সবুজ প্রাকৃতিক পরিবেশে এসে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। আপনার ভিডিওর ভিতরে আপনারা ফানি টাইপের কিছু রাখার চেষ্টা করবেন, অথবা কিছু শিক্ষণীয় অথবা কিছু দেখাচ্ছেন এই টাইপের কন্টেন্ট তৈরি করুন। দেখবেন যে আপনার আগের তুলনায় আরও বেশি পরিমাণে ভিউস আসবে। আর যত ভিউস আসবে তত কিন্তু আপনার রিচ বাড়বে, আপনার এনগেজমেন্ট বাড়বে, আপনার ফলোয়ার্স বাড়বে, আপনি সেখান থেকে ফুলের ভালোবাসা পাবেন, আপনার সেখান থেকে আস্তে আস্তে দেখবেন যে মনিটাইজেশন পাবেন। আর ভিডিওতে যদি ভিউস না হয় তাহলে আপনি কিছুই পারবেন না, অর্থাৎ আপনার রিচ বাড়বে না, আপনার এনগেজমেন্ট বাড়বে না, আপনার ফলোয়ার্স বাড়বে না, আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিওর কোয়ালিটির দিকে নজর দিবেন। আপনার ফেসবুক পেজের মনিটাইজেশন যদি অ্যাক্টিভ থাকে, আপনার ফেসবুক পেজের রিকমেন্ডেশন যদি অ্যাক্টিভ থাকে, আপনার কোনো রকমের ভায়োলেশন যদি না থাকে, আপনার প্রতিনিয়ত একটা কাজ শুধুমাত্র অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, আর পাশাপাশি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করবেন। দেখবেন যে আস্তে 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 আপনার রিচ এনগেজমেন্টটা যখন আস্তে আস্তে হাই হবে, আপনার এনগেজমেন্ট যত ভালো হবে তত আপনার ভিডিওতে ভিউস আসবে, আর যত ভিডিওতে ভিউস আসবে আপনি কিন্তু সেখান থেকে সফলতা পাবেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনার ফেসবুকের রুলস মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার জন্য। ফেসবুকের গাইডলাইন মেনে যদি ফেসবুকের হাতে ধরা পড়েন তাহলে আপনার সফলতা কিন্তু নিশ্চিত। আর ফেসবুকের গাইডলাইন যদি না মানেন, ফেসবুকের রুলস যদি না মানেন, আপনারা নিজের মতো যদি ফেসবুকে কাজ করতে থাকেন তাহলে আপনি কখনোই ফেসবুক থেকে সফলতা পাবেন না, কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরাও দেখতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।